চিতল মাছের চাষে লাখ টাকার লাভ, পুকুরকে করুন লাভের খনি। কিভাবে শুরু করবেন, খরচ, আয়। চিতল মাছ স্বাদে অতুলনীয়, দামে দুর্দান্ত। জানেন কি এই মাছের একক চাষে মাত্র এক বছরে দুই থেকে তিন গুণ লাভ সম্ভব? একটি মাছ বিক্রি হয় পাঁচশো পঞ্চাশ থেকে আটশো টাকা কেজিতে। আজ আমরা দেখব কিভাবে চিতল চাষ করবেন, কত খরচ আর কত লাভ। চলুন শুরু করি। চিতল মাছ কেন জনপ্রিয়? চিতল মাছ বাংলাদেশের হোটেল, রেস্তোরাঁয় সুপারহিট। এর হাড়বিহীন মাংস আর অনন্য স্বাদের জন্য চাহিদা আকাশ ছোঁয়া। ময়মনসিংহ, যশোর, খুলনা, বরিশালে এখন চিতল চাষ বাণিজ্যিকভাবে জনপ্রিয় হচ্ছে। তাহলে কেন আপনি পিছিয়ে থাকবেন? আপনার পুকুরই হতে পারে লাভের খনি। মিশ্র চাষ নয়, একক চাষই বেস্ট। মিশ্র চাষে চিতলের খাবার নিয়ে ঝামেলা হয়, কারণ এটি ছোট মাছ খেয়ে ফেলে। কিন্তু একক চাষে শুধু চিতলের জন্য খাবার ও স্থান, দ্রুত বড় হয়, এক বছরে দুই থেকে আড়াই কেজি, লাভ দুই থেকে তিন গুণ বেশি। তাই একক চাষই স্মার্ট পছন্দ। পুকুর প্রস্তুতি ও পানি। চিতল চাষের জন্য পুকুর হতে হবে এমন: আয়তন পঞ্চাশ শতক বা বেশি, গভীরতা পাঁচ থেকে ছয় ফুট, পানির মান পিএইচ সাত থেকে আট, ডিও পাঁচ থেকে ছয় মিলিগ্রাম পার লিটার, তাপমাত্রা পঁচিশ থেকে ত্রিশ ডিগ্রি। প্রতি ডেসিমেলে এক কেজি চুন ও জৈব সার দিয়ে পুকুর তৈরি করুন। পোনা ছাড়ার হিসাব: প্রতি শতকে আট থেকে দশটি, অর্থাৎ পঞ্চাশ শতকে চারশো থেকে পাঁচশোটি। বড় সাইজের পোনা পঞ্চাশ থেকে একশো গ্রাম ব্যবহার করলে মৃত্যুহার কমবে। খাদ্য ব্যবস্থাপনা। চিতল মাছ রাতে বেশি খায়, তাদের প্রিয় মেনু ছোট মাছ, গাপ্পি, কানপোনা, পুঁটি। উচ্চ প্রোটিন ফিড ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ, কেঁচো বা প্রাণীজ ফিড। প্রো টিপ: পুকুরে গাপ্পি বা কানপোনা চাষ করুন, এতে খরচ কমবে পঁচিশ থেকে ত্রিশ শতাংশ, মাছ দ্রুত বড় হবে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। লক্ষ্য: প্রতি মাসে একশো পঞ্চাশ থেকে আড়াইশো গ্রাম বৃদ্ধি। খরচ ও লাভের হিসাব। পঞ্চাশ শতক পুকুরে এক বছরে হিসাব দেখে নিন। খরচ: পোনা পাঁচশোটি, পনেরো হাজার টাকা। খাদ্য আশি হাজার থেকে এক লক্ষ টাকা। এফসিআর ওয়ান পয়েন্ট এইট থেকে টু পয়েন্ট জিরো। পুকুর প্রস্তুতি পনেরো হাজার টাকা। ঔষধ অথবা অক্সিজেন দু হাজার টাকা। শ্রমিক ও বিদ্যুৎ চল্লিশ হাজার টাকা। মোট খরচ এক লক্ষ সত্তর হাজার থেকে এক লক্ষ নব্বই হাজার টাকা। আয়: গড় ওজন আড়াই কেজি প্রতি মাছ, প্রতি মাসে একশো পঞ্চাশ থেকে দুইশো গ্রাম বৃদ্ধি ধরে। মোট উৎপাদন চারশো মাছ গুণন দুই দশমিক পাঁচ কেজি সমান এক হাজার কেজি, পঁচিশ শতাংশ মৃত্যুহার ধরে। বিক্রয় মূল্য পাঁচশো পঞ্চাশ থেকে আটশো টাকা প্রতি কেজি, গড়ে সাতশো।
মোট আয় এক হাজার গুণন সাতশো সমান সাত লক্ষ টাকা। নিট লাভ সাত লক্ষ মাইনাস এক লক্ষ নব্বই হাজার সমান পাঁচ লক্ষ দশ হাজার টাকা। দুই বছর চাষে মাছ চার কেজি হলে লাভ আরও বাড়বে, তবে তার জন্য আলাদা প্ল্যানিং করতে হবে। প্রো টিপস: সকল চাষের জন্য মনে রাখুন, বড় পোনা ব্যবহার করুন, মৃত্যুহার কমবে। পানির মান নিয়মিত চেক করুন। জীবন্ত খাবার দিলে খরচ কমে, লাভ বাড়ে। এক বছর পর বড় মাছ বিক্রি করে নতুন পোনা ছাড়ুন। হোটেল বা রেস্তোরাঁয় সরাসরি বিক্রি করলে দাম বেশি পাবেন। চিতল চাষে ধৈর্য লাগে, কিন্তু ফল লাখ টাকার মুনাফা। আপনার পুকুরে চিতল চাষ শুরু করতে প্রস্তুত? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন।